সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। এখানে উন্নত মানের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই বকনাগুলোর দাম দর জানার চেষ্টা করবো। এখানে হিটে আসার উপযোগী একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। কেমন দাম চাই জানাই। সুন্দর একটা বকনা। এটা কত হলো? এটা গাভিটা বেচা কেনা হয়ে গেল দর্শক, এটা দাম দর জানাই। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে নাকি?
না বাপ,
দাঁত হয়নি। এগুলো তো অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে না?
হ্যাঁ, অত হচ্ছে।
এর দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি একশো দশ,
একশো দশ। কিরকম বাজারে দাম দিচ্ছে?
নব্বই পর্যন্ত।
দর্শক, সুন্দর একটা বকনা, নব্বই এর আশেপাশে দাম দর হচ্ছে, এক লাখ দশ হাজার চাওয়া দাম। ফ্রিজিয়ান জাতের বকনা, নব্বই এর আশেপাশে দাম দর হচ্ছে, দশ হাজার চাওয়া দাম। এগুলা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে।
ওই পাঁচটা বেচা আছে বা।
এটা কত হলো?
সাপের টাকা দাও।
কত হলো এটা?
সাতচল্লিশ।
সাতচল্লিশ হাজার দিয়ে এটা বেচা কেনা হয়ে গেল দর্শক। ফ্রিজিয়ান জাতের বকনা সাতচল্লিশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল,
আর আর নিল না আশিতে। এই সুদির বেটা আমার এত বড় দাঁড়িয়ে ফেলা ওটাই বান্ধিয়া বান্ধা
সাতচল্লিশ হাজার। এগুলা বেচা কেনা হয়ে গেছে দর্শক। এগুলা মোটামুটি এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এখানে একটা সুন্দর একটা বকনা দেখতেছি, রেডি বকনা। রেডি বকনা, এটা আসার উপযোগী। কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম। আজকে গরু নিয়ে আসেননি নাকি?
ভাই একটা আনলাম, বিক্রি হয়েছে
এটা বিক্রি, একটা বিক্রি হয়েছে। ও কত বিক্রি হয়েছে?
সাড়ে আটান্ন।
সাড়ে আটান্ন। দর্শক, এটা সাড়ে আটান্ন হাজার দিয়ে বেচা কেনা। ইউটিউব চ্যানেল সাড়ে আটান্ন দিয়ে বেচা কেনা হয়ে গেছে। এই যে সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের, অনেকে রানী শঙ্কর বলে সাদা হলেই, তবে মূলত জাত ফ্রিজিয়ান। এখানে একটা জার্সি বকনা দেখতেছি, এই যে জার্সি। আসসালামু আলাইকুম, এটা কি জার্সি নাকি? এর দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি। কেমন দাম দেয়? পঞ্চাশ হাজার। দর্শক, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, জার্সি বকনা পঞ্চাশ হাজার দাম দিচ্ছে। সুন্দর একটা বকনা।
পঞ্চাশ হাজার দাম দর হচ্ছে। এখানে একটা বকনা দেখেন, এগুলা হিটে আসার উপযোগী, ক্রসের বকনা। এই যে বকনাটা ক্রসের, কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন?
এটার দাম আশি হাজার চাচ্ছি ভাই।
আশি হাজার চাওয়া দাম। কেমন দাম দেয় বাজারে?
বাজারে পঁয়ষট্টি ছেষট্টি করছে।
পঁয়ষট্টি ছেষট্টি। দর্শক বেশ বড়সড় একটা বকনা, হিটে আসার উপযোগী। আশি হাজার চাওয়া দাম, পঁয়ষট্টি ছেষট্টি দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান ক্রস,
খরচ।
পঁয়ষট্টি ছেষট্টি। এখানে আরো বকনা আছে, কিছু বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। আহ মোটামুটি এখানে এক জোড়া বকনা দেখতেছি, ক্রস বিটের, ক্রস বিটের বকনা, কেমন দাম চাই? আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন?
আমার পঁচপান্ন
পঁচপান্ন হাজার। কেমন দাম দিচ্ছে?
দাম দিয়ে চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। এটা কেমন দাম দিচ্ছে?
ওরে পঞ্চাশ
পঞ্চাশ বাহান্ন। দর্শক এটা একটু বড় সাইজের, পঞ্চাশ বাহান্ন এটা দাম দিচ্ছে, আর এটা চল্লিশ বিয়াল্লিশ। আহ দুটাই ক্রস বিটের, ক্রস বিটের বকনা। এখানে একটা বকনা দেখতেছি, ভালো আছেন না? এই বকনাটার দাম কেমন চাইলেন?
দাম চাওয়া আশি,
আশি হাজার। কিরকম দাম দিচ্ছে?
পঁয়ষট্টি বাষট্টি।
দর্শক পঁয়ষট্টি হাজার পর্যন্ত দাম পাইছে, বাষট্টি পঁয়ষট্টি। ফ্রিজিয়ান জাতের বকনা, ফ্রিজিয়ান ক্রস, বাষট্টি পঁয়ষট্টি পর্যন্ত দাম উঠছে। আরো বকনা আছে, কিছু বকনা এখানে ছোট্ট একটা বকনা দেখতেছি। এই যে বকনাটা কেমন দাম চাই জানাই। এই যে এই বকনাটার দাম কেমন চাইলেন?
বত্রিশ,
বত্রিশ হাজার। কেমন দাম দিচ্ছে?
বিশ বাইশ।
বিশ বাইশ। আনুমানিক তিন মাস বয়স হবে না দর্শক? আহ তিন মাস বয়স হতে পারে। বিশ বাইশ দাম দিচ্ছে, বিশ বাইশ হাজার দাম দর হচ্ছে। এখানে একটা বকনা দেখেন, ফ্রিজিয়ান, দেখা দেখি চলতেছে, ফ্রিজিয়ান জাতের বকনা।
কেমন দাম চাই জানাই। ভাইজান, বকনাটার দাম কেমন চাইলেন?
দাম তো পঁচাশি ভাই,
পঁচাশি হাজার। কি রকম দাম দেয় বাজারে?
ওই পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। দর্শক, পঁচাশি হাজার চাওয়া দাম, পঁয়ষট্টি ছেষট্টি হাজার দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা, পঁয়ষট্টি ছেষট্টি। এই যে তলাবারটা দেখেন, এখানে এক জোড়া বকনা দেখেন, দেখা দেখি চলতেছে, একই সাইজের বকনা দুইটা, দুটাই সুন্দর বকনা, ফ্রিজিয়ান জাতের ভালো মানের বকনা। আসসালামু আলাইকুম, এ জোড়ার দাম কেমন চাইলেন?
আশি
আশি হাজার পার পিস।
পার পিস আশি,
কেমন দাম দিচ্ছে পার পিস?
পার পিস আশি হাজার।
আশি হাজার করে দাম দিচ্ছে।
আশি হাজার চাচ্ছি, হ্যাঁ দুই হাজার টাকা কম হলে
দর্শক, আশি হাজার করে চাওয়া দাম এই পার পিস। ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি এগুলা সত্তরের আশেপাশে বেচা কেনা হবে, সত্তরের আশেপাশে এগুলা বেচা কেনা হবে, এর উপরে যাবে না। এই যে তলাবাট গুলো ভালো আছে মোটামুটি।
দেন এলে দেন দূরে দেন।
এ জোড়া কত?
জোড়া পঁয়ত্রিশ হাজার দিন যান।
এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ
এক লাখ দেই
এক লাখ পনেরো দিয়ে হবি না ভাই।
দর্শক, এক লাখ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম,
এই দুটো গরু কেউ নেয় ভাই এক লাখ বাইশ হাজার টাকা ধরা যাবে একদম।
এক লাখ বাইশ হাজার।
হ্যাঁ
দর্শক, দুটাই মোটামুটি হাই কোয়ালিটির বকনা, এক লাখ বাইশ হাজার হলে বেচা কেনা করবে। এই যে এটা দেখেন, হাইব্রিড জাতের বকনা, তলাবারটা দেখেন,
আর ওই যেটা আপনি পঁয়ত্রিশ হাজার টাকা ধরা যাবে একদম।
একদম এক লাখ পঁয়ত্রিশ। দর্শক, এক লাখ পঁয়ত্রিশ হাজার হলে বেচা কেনা করবে এই জোড়াটা। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান সেভেন চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন।
জিরো ওয়ান সেভেন চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন। দর্শক, হাটের শেষ মুহূর্তে যদি বেচা কেনা না হয় আপনারা যোগাযোগ করে এই বকনাগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি সুন্দর আছে চারটা বকনাই, আহ ভালো মানের বকনা। ওনার সাথে যোগাযোগ করে এ ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।